আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো নিভা মাইনিং করে কিভাবে রেগুলার পাঁচশো থেকে এক হাজার টাকা আর্ন করবেন খুব ইজিলি। হ্যাঁ, তো একটা ভিডিওতে সকল প্রসেস দেখানো হবে, তাই ভিডিওটা প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মাইনিং করবো, হ্যাঁ, তো তার জন্য আমাদের তিনটা অ্যাপ লাগবে। দেখেন, একটা হচ্ছে Niva follower app, dual space, আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো প্রথমে আপনারা যে নিভা ফলোয়ার যে অফিসিয়াল অ্যাপটা আছে এটা ওপেন করে নেবেন। এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পাবেন। দেন এরকম আসলে গো টু অ্যাপ এখানে চাপ দিয়ে আপনারা এই যে দেখেন যে এখানে ইনস্টাগ্রাম কানেক্ট করতে বলে, তো অ্যাকসেপ্ট করে দিলাম। দেন এখানে ইনস্টাগ্রাম একটা কানেক্ট করে নেবেন। তো দেখেন এই যে ইনস্টাগ্রাম লাইট যেটা আছে এখান থেকে আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাপ ক্রিয়েট করে নিই। হ্যাঁ, তো এখানে আপনারা মেল দিবেন, দেন এখানে একটা মেল দিতে বলবে, করবেন। হ্যাঁ, এই যে দেখেন মেলটা, তো এখান থেকে আপনারা মেলটা কপি করে নেবেন, এই যে কপি বাটন কপি করে নেবেন, দেন এখানে পেস্ট করে দিবেন। কোড যাবে, মেলে একটা কোড আসবে, আমরা একটু অপেক্ষা করে নিই। দেখেন এখানে কোড আসবে একটা, এই যে কোডটা চলে আসছে অলরেডি। তো এইভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করতে পারবেন ওই মেলটা দিয়ে। হ্যাঁ, যেমনি দেখাচ্ছি সেমনি করবেন। এখানে একটা নাম দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে একটা জন্মসাল দিবেন, আমি দিলাম একটা। এই যে ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন। হ্যাঁ, ইউজার নেমটা কিন্তু লাগবে আপনাদের। তো ভিডিওটা একটু লং হইলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কাজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো আসলে আপনারা স্কিপ করে দিবেন। এই যে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট হয়েছে। হ্যাঁ, দেখেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। তো এখন আপনারা নিবা যে অ্যাপটা আছে এখানে আসবেন। আসার পর আপনারা এই যে যে ইউজার নেমটা কপি করবেন ইনস্টাগ্রামের ইউজার নেম, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা ইনস্টাগ্রামে দিয়েছিলেন, তারপরে এখানে নেক্সট করে দিবেন। তো আমরা নিভার মধ্যে আমাদের ইনস্টাগ্রামটা কানেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, এটা অবশ্যই আপনাদের মেইন অ্যাপ কিন্তু। তো দেখেন আমাদের কিন্তু মেইন অ্যাপটা ই হয়ে গেছে, হ্যাঁ, ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যেটা করা লাগবে, এই যে ডুয়েল স্পেস অ্যাপ, এই ডুয়েল স্পেস দিয়ে আপনাদের আনলিমিটেড ক্লোন করে আপনাদের মাইনিং করা লাগবে। তার জন্য এই যে প্লাস বাটনে চাপ দিয়ে আপনারা নিভাটা আনলিমিটেড ক্লোন করে নেবেন। এই যে দেখেন আনলিমিটেড ক্লোন হবে, কোনো প্রকার সমস্যা হবে না। হ্যাঁ, রাইট, দেখেন আমি চারটা করে দেখালাম, আপনারা আনলিমিটেড এভাবে করবেন। এখন কথা হলো আপনারা এই যে আনলিমিটেড ক্লোন করতেছেন এগুলোতে মাইনিং করবেন। হ্যাঁ, ধরেন প্রত্যেকটা দিয়ে রেগুলার পাঁচশো থেকে এক হাজার দুই হাজার কয়েন আর্ন হবে, তো এগুলোতে সবগুলোতে মাইনিং করবেন। প্রত্যেক এক হাজার কয়েনের রেট আপনার ধরেন আঠারো টাকা, সতেরো টাকা, ষোলো টাকা এরকম। তো আমরা যদি ষোলো টাকা করে ধরি, তো আপনারা যদি বিশটা বা তিরিশটা অ্যাপ দিয়ে মাইনিং করেন, সেক্ষেত্রে আপনাদের অনেকগুলো কয়েন আর্ন হবে। সেই এই কয়েনগুলো, এই সবগুলো অ্যাপের কয়েনগুলো আপনারা এই মেইন অ্যাপে ট্রান্সফার করবেন। তো কীভাবে কী করবেন আমি বিস্তারিত ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ, তো প্রথমে আমরা প্রথম এটা ওপেন করে নিলাম, দেন এখানে একটা ইনস্টাগ্রাম ক্রিয়ে কানেক্ট করতে বলবে। তো প্রথমবারের মতো আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই আবার। তো ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য আর কিন্তু কিছু লাগবে না, এই যে প্লাস বাটন এখানে চাপ দিবেন, দেন এই যে এখানে অ্যাড অ্যাকাউন্টে চাপ দিবেন, তারপরে ক্রিয়েট, এই যে ইউজার নেম দিচ্ছি এটা কপি করে নেবেন। আপনাদের নেক্সট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রকার সময় লাগবে না। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট।
তো দেখেন আমরা কিন্তু আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। আমি শর্টকাটে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনারা স্কিপ করে দিবেন, এগুলোর প্রয়োজন নাই। দেখেন আরেকটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এই ক্লোন অ্যাপে আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করি, কানেক্ট করি। প্রথম যেটা আমরা কানেক্ট করলাম ওইটা হচ্ছে আমাদের মেইন অ্যাকাউন্ট, এটা মাথায় রাখবেন সবাই। মানে আপনারা যে ক্লোন করতেছেন এই যে আমরা, তো এগুলো হচ্ছে আমাদের মেইন অ্যাপে নেক্সট টাইম ট্রান্সফার করে ওগুলো সেল দেবো। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু এই যে ডুয়েল স্পিড যেটা প্রথম অ্যাপটা আছে এটাতে আমরা কানেক্ট করলাম। এখানে এখন মাইনিং করবেন কীভাবে, এইটা হচ্ছে আপনাদের কয়েন। হ্যাঁ, এখন এই কয়েনটা আমাদের মাইনিং করা লাগবে। তো কী করা লাগবে তার জন্য এই যে হোম বাটনে আসবেন, দেন এই যে আপডেট your account এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে আপডেট your profile এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা প্রোফাইল দিয়ে দিবে তারা। হ্যাঁ, যে ডান হয়ে গেছে। তারপরে যে এই যে অ্যাড বিও এখানে চাপ দিয়ে এইটাও আপনারা আপডেট করে নেবেন। দেন আর কিছু করা লাগবে না। তো এই যে প্রথমে আমরা এখানে আসলাম, এখন কি করা লাগবে, এই যে রোবটের মতো একটা চিহ্ন আছে এখানে চাপ দিবেন, এটা অফ করে দিবেন। তারপরে এই যে কমেন্ট অফ করে দিবেন, সিন অফ করে দিবেন, এই তিনটা অফ করে দিবেন। এই যে লাইক ফলোয়ার এটা অন রাখে স্টার্ট করে দিবেন। দেখেন আমাদের কিন্তু মাইনিং স্টার্ট হবে এখন। দেখেন দশটা আছে তো, রাইট, এই যে আমাদের কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখেন এখন কয়েনের দিকে লক্ষ্য করেন, আমাদের কয়েন এখন অটো আর্ন হবে। হ্যাঁ, তো কয়েন আর্ন হোক, আমরা আরেকটা অ্যাকাউন্টের ই করি। আমাদের কিন্তু এরকম মিনিমাইজ করে রাখা লাগবে, এই কেটে দিলে এরকম হবে না। হ্যাঁ, কেটে দিবেন না কখনো, এরকম কেটে দিলে মাইনিং অফ হয়ে যাবে। তো আমরা আরেকটা এই যে নতুন আরেকটাতে আপনাদের কয়েন আর্ন করতে হবে। আমি দুইটা করে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ, বোঝার সুবিধার্থে। তো ধরেন আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা এখানে কানেক্ট করি, তো তার জন্য আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিই সেমভাবে, ইউজার নেমটা কপি করে নিলাম, দেন এখানে পাসওয়ার্ডটা দিলাম, কমপ্লিট সাইন আপ। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে কাজ করতে হবে। হ্যাঁ,
প্রোফাইল ছবি যোগ।
দেখেন আমাদের কিন্তু আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এইটা এখন আমরা এই ক্লোন অ্যাপে কানেক্ট করে দিই। আমি বোঝার সুবিধাতে আপনাদের দুইটা করে দেখাচ্ছি, আপনারা এরকম করে বিশটা বা পঞ্চাশটা এরকম এই যে মেলে কোড দিয়েছে, তো মেলে কোড গেলে আপনারা এই যে মেলটা আছে না, এখানে কোড আসবে। দেখেন একটা ওয়েট, এই যে কোড চলে আসছে, যে ভেরিফাই এখানে যদি চাপ দেন এই যে কোডটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, অনেক সময় কোড চাই, তো কোড চাইলে আপনারা এভাবে দিয়ে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনারা সেমভাবে আপনারা প্রোফাইল আপডেট করে নেবেন। প্রথমে এই যে আপডেট প্রোফাইল করে নেবেন, তারপরে এই যে অ্যাড বিও এখানে চাপ দিয়ে বায়োটা আপনারা আপডেট করে নেবেন। হ্যাঁ, এতটুকুই শেষ। এখন আপনারা এই যে বটে চাপ দিয়ে এই দুইটা অফ করে দিবেন, দেন উপরে এইটা অফ করে দিবেন, তারপরে স্টার্ট now change profile.
তো আপনারা ভিডিওটা ভালো করে দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো এখন কোথাও আপনারা এই কয়েনগুলো যে আর্ন করতেছেন, আমি আরেকটা দেখাই। এই যে আর্ন করতেছে, আমাদের কিন্তু অলরেডি টি শার্টটা টি শার্টটা আর্ন হয়েছে। হ্যাঁ, ওই যে টি শার্টটা আর্ন হয়েছে, এখানে কিন্তু অটো আর্ন হবে, এখানে অটো আর্ন হবে, আপনাদের কিছুই করা লাগবে না, শুধুমাত্র অ্যাপটা এই যে ব্যাকগ্রাউন্ডে রাখা লাগবে, এই কেটে দিলে হবে না। হ্যাঁ, এখানে আপনাদের অটো আর্ন হবে। দেখেন এখানে দশটা ছিল, যে সতেরোটা হয়েছে। এরকম আপনারা আনলিমিটেড ক্লোন করবেন, আনলিমিটেড কয়েন আর্ন করবেন। ধরেন আপনারা রেগুলার এখান থেকে পাঁচশো, এখান থেকে এক হাজার, এখান থেকে দুই হাজার, পাঁচ হাজার, এরকম করে সবগুলো অ্যাকাউন্টে আপনাদের কয়েনটা জমা হলো। হ্যাঁ, তো দেখেন প্রথমে আপনারা কী করবেন, মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন সব কয়েনগুলো। তো মেইন অ্যাকাউন্ট হচ্ছে এইটা আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেইন অ্যাকাউন্ট। তো কীভাবে কয়েনটা ট্রান্সফার করে মেইন অ্যাকাউন্টে নেবেন, তো তার জন্য যে প্রোফাইলে চাপ দিবেন, আমি দেখাই। ওই যে প্রোফাইলে চাপ দিবেন, প্রোফাইলে চাপ দেওয়ার পর এখানে আপনাদের একটা ইউজার নেম দিবে, এই যে দেখেন ইউজার নেমটা কপি করে নেবেন। এটা হচ্ছে আপনাদের মেইন অ্যাকাউন্ট। হ্যাঁ, মেইন অ্যাকাউন্ট আপনারা ট্রান্সফার করে নেবেন কয়েনগুলো। তার জন্য যে ইউজার নেমটা কপি করে নিলাম। দেন এখন আপনারা ধরেন সবগুলো অ্যাকাউন্টে বিশ এক হাজার দুই হাজার করে কয়েন আছে। এখন মেইন অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার জন্য এই যে ধরেন প্রথমে এই অ্যাকাউন্ট থেকে কয়েনটা নিয়ে যাবো, তো তার জন্য এটা কেটে দিলাম। এখন পঁচাশিটা কয়েন ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য এই যে হোমে আসবেন, দেন এখানে আপডেট your account, আচ্ছা ওয়েট, ট্রান্সফার কয়েন, এই যে দেখেন ট্রান্সফার কয়েন লেখা আছে, ট্রান্সফার কয়েনে চাপ দিবেন। ট্রান্সফার কয়েনে চাপ দেওয়ার পর এই যে এখানে আপনাদের যে ইউজার নেমটা কপি করে নিয়ে আসলেন মেইন অ্যাকাউন্টের, এই যে মেইন অ্যাকাউন্টের ওই ইউজার নেমটা বসাই দিবেন, দেন এখানে সার্চ করবেন। এই যে আপনাদের অ্যাকাউন্ট চলে আসছে, অ্যাকাউন্টের উপরে চাপ দিবেন। হ্যাঁ, অ্যাকাউন্টের উপরে চাপ দিলে আপনাদের এখানে কয়েনটা সিলেক্ট করতে বলবে, মানে কত কয়েন পাঠাবেন সব। আমি ধরেন পঁচাশিটা কয়েন পাঠাবো, তারপরে ট্রান্সফার, জাস্ট চলে গেছে দেখেন অলরেডি। হ্যাঁ, এখন আমাদের এই যে এই অ্যাকাউন্টে চলে আসবে কয়েনগুলো। একটু ওয়েট করেন, আমরা কেটে দিয়ে নতুন করে এই অ্যাপটা ওপেন করি, গো টু অ্যাপ। আচ্ছা, একটুর মধ্যে আমাদের কয়েনটা চলে আসবে এখানে। হ্যাঁ, তারপরে আরেকটা ধরেন আমরা আরেকটা অ্যাকাউন্ট থেকে দেখা যায় দুই নম্বর অ্যাকাউন্টে মাইনিং করলাম, তো এটাতে একশো চৌত্রিশটা কয়েন হয়েছে। ধরেন এটাও আমরা এখন ওই অ্যাকাউন্টে নিয়ে যাবো। হ্যাঁ, তো তার জন্য এই যে হোম, দেন ট্রান্সফার কয়েন, তারপরে এখানে সার্চ করবেন আপনাদের ইউজার নেমটা। ওয়েট ভাই, আমাদের তো এখানে কোনো প্রোফাইল দেওয়া নাই, আমাদের মেইন অ্যাকাউন্টে একটা প্রোফাইল দিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা ওইটা আমরা একটু আপডেট করে নিই, প্রোফাইলটা দিয়ে দিই মেইন অ্যাকাউন্টে। মেইন অ্যাকাউন্টে কখনো মাইনিং করবেন না, এটা শুধুমাত্র আপনাদের ই করার জন্য। দেখেন আমাদের প্রোফাইল দিয়ে দিয়েছে তারা। তো এখন সার্চ যদি করি, এই যে আমাদের অ্যাকাউন্টে চলে আসে, দেখেন এই অ্যাকাউন্টের উপরে চাপ দিলেন, দেন এখানে একশো চৌত্রিশটা কয়েন ট্রান্সফার করবো, দেন ট্রান্সফার, এই যে চলে গেছে কিন্তু কয়েনটা। হ্যাঁ, দেখেন আমাদের মেইন অ্যাকাউন্ট এখন চলে আসবে। তো তার জন্য আমরা কেটে দিয়ে আবার যদি নতুন করে ওপেন করি, একটুর মধ্যে কয়েনগুলো চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন চলে আসছে কিন্তু অলরেডি। ওই যে, তো এরকম করে আপনারা ধরেন বিশটা পঞ্চাশটা একশোটা অ্যাপ দিয়ে যদি মাইনিং করেন, সেক্ষেত্রে সবগুলো অ্যাপের কয়েন আপনারা এই যে মেইন অ্যাকাউন্টে নিয়ে আসবেন। মেইন অ্যাকাউন্টে নিয়ে আসার পর আপনারা আমাদের কাছে সেল দিতে পারবেন। কীভাবে সেল দিবেন? তো ধরেন এই যে আপনাদের মেইন অ্যাকাউন্ট, ধরেন এখানে দশ হাজার বা পাঁচ হাজার কয়েন হয়েছে, তো এটা সেল দিবেন আমার কাছে।